সাপের ছোবল খেয়ে প্রাণনাশের খবর শুনেছেন, কিন্তু কখনো কি শুনেছেন ইচ্ছাকৃতভাবে এক দুইবার নয়, প্রায় দুইশো বারেরও বেশি ছোবল খেয়ে কেউ বেঁচে আছেন? বিষয়টি অবাক করার মতো হলেও সত্য। শুধু তাই নয়, গোখরাসহ বিশ্বের ভয়ঙ্কর নানা সাপের বিষ ইনজেকশনের মাধ্যমে শরীরে নিয়েছেন প্রায় সাতশো বারেরও বেশি। দর্শক, আজ জানাবো দুইশো বারের বেশি বিষাক্ত সাপের ছোবল খেয়ে বেঁচে থাকা এক ব্যক্তির গল্প। তার নাম টিম ফ্রিড। তিনি যুক্তরাষ্ট্রের বাসিন্দা। একসময় পেশা ছিল ট্রাক মেরামত করা, কিন্তু পরে সাপ নিয়ে কাজই হয়ে ওঠে তার নেশা। শুরুতে তিনি নিজের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চেয়েছিলেন, যাতে সাপ ধরার সময় নিজেকে রক্ষা করতে পারেন। এই অভিজ্ঞতাগুলো বিভিন্ন ভিডিও ও ইউটিউবে আপলোড করতেন। তিনি পৃথিবীর সবচেয়ে মারাত্মক কিছু সাপ থেকে বিষ সংগ্রহ করেছেন, যার মধ্যে রয়েছে একাধিক প্রজাতির মাম্বা, কোবরা, তাইপান ও ক্রেইট। বিজ্ঞানীরা বলছেন, টিম ফ্রিডের রক্তে এমন এক ধরনের অ্যান্টিবডি মিলেছে যা ভয়ঙ্কর বিষের বিরুদ্ধেও কাজ করতে পারে। তার রক্ত থেকে নেওয়া অ্যান্টিবডি প্রাণীর উপর পরীক্ষা করা হয়েছে, যেখানে দেখা গেছে এটি বিভিন্ন প্রাণীকে সাপের বিষের মরণ ডোজ থেকেও বাঁচাতে পারে। বর্তমান সাপের বিষ কাটানোর থেরাপিগুলো নির্দিষ্ট প্রজাতির উপর কাজ করে, অর্থাৎ যেই সাপ কামড়েছে সেই প্রজাতির জন্য তৈরি antivenom ই দিতে হয়। বিজ্ঞানীরা আশা করছেন মিস্টার ফ্রিডের আঠারো বছরের প্রচেষ্টা সব ধরনের সাপের কামড়ের বিরুদ্ধে একটি সার্বজনীন antivenom এর পথে বড় এক পদক্ষেপ হতে পারে। প্রায় দুই দশক ধরে তিনি ইচ্ছাকৃতভাবে শরীরে সাপের বিষ নিচ্ছেন, তবে শুরুটা ফ্রিডের জন্য সহজ ছিল না। গোখরার দুটি কামড় তাকে একসময় কোমায় পৌঁছে দিয়েছিল। মিস্টার ফ্রিড গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি মরতে চাইনি, আঙ্গুল হারাতে চাইনি, এমন অবস্থায় পড়তে চাইনি যেখানে কাজ করতে পারবো না। প্রায় আঠারো বছর ধরে টিম ফ্রিড যা করে যাচ্ছেন, বিজ্ঞানীরা মনে করছেন তার ফলেই সাপের কামড়ের চিকিৎসায় একদিন সার্বজনীন antivenom তৈরি সম্ভব হবে, যেখানে সাপের কামড়ে প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষের মৃত্যু হয়, আর এর তিন গুণেরও বেশি মানুষের অঙ্গ হারানো বা স্থায়ী পঙ্গুত্বের মতো পরিণতির মুখোমুখি হতে হয়।
মিস্টার ফ্রিড আরও বলেন, আমার লক্ষ্য ছিল বিশ্বের মানুষের জন্য উন্নত থেরাপি তৈরি করা, কিন্তু এটা একসময় জীবনের অংশ হয়ে যায়। আমি নিজেকে বারংবার ঠেলে দিয়েছি তাদের জন্য যারা আমার থেকে হাজার মাইল দূরে সাপের কামড়ে মারা যায়। তবে আশা করা যাচ্ছে মিস্টার ফ্রিডের এই ঝুঁকিপূর্ণ আবিষ্কার চিকিৎসাশাস্ত্রে বড় ধরনের অবদান রাখবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।